বন্ধুরা, একদিনেই কি ত্বককে ফর্সা করতে চাইছো? আর এই গরমে চাইছো ত্বক বেশ উজ্জ্বল ফর্সা ঝকঝকে হয়ে যাক? চাল গুঁড়ো দিয়ে এই উপায়টা করে নাও। এক চামচ চাল গুঁড়ো তোমাদের ত্বককে একদিনেই কিন্তু ফর্সা উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। যেতে হবে না কোনো পার্লারে, লাগবে না কোনো দামি ক্রিম বা কোনো দামি ফেসিয়াল। শুধু একবার চাল গুঁড়ো দিয়ে এই উপায়টা অসম্ভব ফর্সা উজ্জ্বল করে দেবে। আমিও বিয়েবাড়ি পার্টিতে যাওয়ার আগে এই উপায়টা করে নিয়েছিলাম, যার জন্য আমার ত্বকেও দেখো কত সুন্দর অসম্ভব মুখে একটা গ্লো এসছে, স্কিন কত টান টান ফর্সা আর উজ্জ্বল লাগছে। তাহলে চলো দেখে নিই কীভাবে এই ফেসিয়ালটা বাড়িতেই আমরা করতে পারবো, বাড়িতে থাকা জিনিসগুলো দিয়েই। তো এখানে নিয়ে নিতে হবে আগে আমাদের চালের গুঁড়ো। এখানে দু চামচ আমি চাল গুঁড়ো নিয়েছি। চাল গুঁড়োটা যেন খুব ফাইন পাউডার হয়। যে কোনো চাল নিতে পারো এখানে, গোবিন্দভোগ চাল, সেদ্ধ চাল, আতপ চাল, যে কোনো চালের গুঁড়ো খুব ভালো মিহি করে বেটে নিতে হবে। সেই চাল গুঁড়োর মধ্যে মেশাতে হবে হলুদ হাফ চামচ, রান্নার হলুদই এখানে মেশা মিশিয়ে নিতে পারো। হাফ চামচ হলুদ আর হাফ চামচ অ্যালোভেরা জেল মেশাবে। তারপরে যে কোনো শ্যাম্পু মেশাতে হবে এখানে। তো যে শ্যাম্পুটাই মেখে থাকো, যেই শ্যাম্পুই আছে সেই শ্যাম্পু এখানে হাফ চামচ মেশাবে। এরপরে লাগবে মাত্র দু চার ফোঁটা লেবুর রস, বেশি না, মাত্র দুই চার ফোঁটা লেবুর রস দিলেই যথেষ্ট। এরপর লাগবে এখানে দেড় চামচ মতন দুধ। তো এই সব জিনিস ভালো করে মিক্স করে নিতে হবে। তো ভালো করে অবশ্যই দেখে নেবে কি কি মেশালাম। চালের গুঁড়ো, হলুদ, অ্যালোভেরা জেল, শ্যাম্পু, লেবুর রস আর মিশিয়েছি দুধ। দুধ দিয়ে এটাকে গুলতে হবে ভালো করে। এবার এইটা হয়ে গেছে আমাদের ট্যান রিমুভ করার ফেস প্যাক। এটা অসম্ভব ভালো স্কিন থেকে ট্যান রিমুভ করে দেবে, স্কিনে ফর্সা একটা গ্লো নিয়ে আসবে। অ্যাকনি, ব্রণ, পিম্পলস যদি হয়ে আছে সেগুলো কিন্তু দূর করে দেবে, ত্বককে একদম ভেতর থেকে পরিষ্কার করে দিতে সাহায্য করবে। এইভাবে এই ফেস প্যাকটা আমাদের মুখে মেখে নিতে হবে। এবার যদি তোমরা বিয়ে বাড়ি, পার্টি আর অনুষ্ঠান বাড়ি যাচ্ছ, তাহলে চেষ্টা করবে আগের দিনে করে নেওয়ার। আগের দিনে রাতের দিকে করে নিতে পারো, অথবা যেদিন যাবে সেই দিনে সকালের দিকটাও করে নিতে পারো। অন্তত মেকআপ করার দশ ঘন্টা আগে তোমাদের মিনিমাম আট থেকে দশ ঘন্টা আগে ফেসিয়ালটা করতে হবে, কারণ একদম সঙ্গে সঙ্গে করে মেকআপ করলে চলবে না, অন্তত কিছুক্ষণ আগে করতে হবে, কিছু ঘন্টা আগে, যাতে কি স্কিনটা একটু সেটেল ডাউন হবে, তারপরে গিয়ে মেকআপ করলে স্কিনের গ্লোটা ভালো আসবে। তো আমি একদিন আগে এই উপায়টা করে নিয়েছিলাম, তো সেই জন্য আমি যখন মেকআপ করেছিলাম আমার স্কিনে সুন্দর গ্লো এসেছিলো। কারণ আমি কোনো পার্লারে গিয়ে কোনো ফেসিয়াল কোনো কিচ্ছু করি না, আমি বাড়িতেই কিন্তু এই জিনিসগুলো করেই আমার স্কিনকে গ্লোয়িং করে রাখি। তো এইভাবে দেখো সারা মুখে এটাকে ভালো করে মাখবে।
ভালো করে ফুল ফেসে মাখার পর দু মিনিট রেখে এইভাবে আলতো আলতোভাবে হাত দিয়ে ঘষার পরে আস্তে আস্তে তারপর এটা মুখ থেকে মুছে ফেলতে হবে। এই প্রথম স্টেপটাই দেখবে তোমাদের মুখ থেকে ট্যানিং মানে কালচে ভাব যেটা, সেটা তুলে দেবে। স্কিন যদি ডাল হয়ে আছে, স্কিনের গ্লো হারিয়ে গেছে, সেই গ্লোটাও কিন্তু ফিরে পাবে। খুব ভালো রেজাল্ট এটাতে কিন্তু পাওয়া যায়, দুর্দান্ত রেজাল্ট দেয়। স্কিন একদম বেশ একটা ফর্সা গ্লো আসে স্কিনের মধ্যে। আর হ্যাঁ, তোমরা যদি চাও এটা হাতে পায়ে ঘাড়ে গলায়ও কিন্তু লাগাতে পারো। যদি কালো হয়ে গেছে, ট্যান পড়ে গেছে, তাহলে সেটাও দূর করে দেবে। হাতে পায়ে আর ঘাড়ে গলায় যখন লাগাবে অন্তত দশ মিনিট রাখবে, তাহলে কিন্তু ওই নোংরা ময়লাগুলো কালচে ভাবটা উঠে পরিষ্কার হয়ে যাবে। এটা মুখ থেকে এইভাবে তুলে ফেলার পরে দেখো খুব সুন্দর মুখে কিন্তু একটা গ্লো এসছে। তো এটা মুখ থেকে তুলে ফেলার পর মুখটা আমি জল দিয়ে এখন ধুয়ে এসেছি। দেখো মুখটা জল দিয়ে ধুয়ে আসার পর কত পরিষ্কার আর কত গ্লো এসে গেছে। এবার আমরা একটা ফেসিয়াল মাসাজ করব, যে যাতে স্কিনটা আরও বেশি টান টান লাগুক, আরও বেশি গ্লো করুক। তো তার জন্য আমরা এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি টক দই। টক দইয়ের জল ঝরানো টক দই নেবে, তাহলে কিন্তু অনেক ভালো রেজাল্ট পাবে। এর মধ্যে মেশাবে হাফ চামচ মধু। টক দইয়ের সাথে হাফ চামচ মধু ভালো করে এখানে মিক্স করে নিতে হবে আমাদের। আর এরপর এর মধ্যে মেশাতে হবে অলিভ অয়েল। অলিভ অয়েল মেশালেই এটা ভালো রেজাল্ট পাবে। আর যদি অলিভ অয়েল না থাকে সেই ক্ষেত্রে ভিটামিন ই ক্যাপসুল মেশাতে পারো, অথবা আমন্ড অয়েল মানে বাদাম তেল মেশাতে পারো। এখানে নারকোল তেলটা মেশালে চলবে না, হয় অলিভ অয়েল নয় আমন্ড অয়েল মেশাতে হবে, অথবা ভিটামিন ই ক্যাপসুল একটা। ভালো করে মিশিয়ে নেবে, খুব মিক্স করবে খুব ভালো করে ইভেনলি একদম মিক্স করার পরে এইবার এইটা আমাদের মুখে মাখতে হবে। এইটা সারা মুখে খুব ভালো করে আমাদের এটা মেখে নিতে হবে। আর এটা মেখে নেওয়ার পর অন্তত দশ থেকে পনেরো মিনিট এটা আগে মুখে রেখেই দিতে হবে, যাতে স্কিনে গ্লো করুক, স্কিনটা হেলদি হোক। কারণ দই, টক দই, মধু আর ইয়ে অলিভ অয়েলে কিন্তু নিউট্রিশন আছে, সেই নিউট্রিশনগুলো আমাদের স্কিনে যখন যাবে স্কিনকে হেলদি করতে হেল্প করবে, বয়সের ছোপ, কুঁচকে যাওয়া ত্বককে টান টান করতে, সুন্দর করতে সাহায্য করবে। সারা মুখে ভালো করে মেখে নেওয়ার পরে এটা আমি এখন পনেরো মিনিট এইভাবেই রেখে দেবো। তো এইভাবে দেখো মেখে নিয়েছি, পনেরো মিনিট এইভাবেই রেখে দিয়েছিলাম। দেখো এখন দেখতে পাচ্ছ শুকিয়ে গেছে কতটা, তো এটা বেশ কিছুটা শুকিয়ে আসবে। এইবার এটাকে খুব ভালো করে অন্তত দু মিনিট ধরে মুখে খুব ভালো করে মাসাজ করতে হবে। স্কিনে যদি রিঙ্কলস থাকে, স্কিন একদম ডাল হয়ে গেছে, স্কিনে গ্লো হারিয়ে গেছে, মেকআপ করলেও স্কিনের গ্লো আসছে না, ব্যাস এই উপায়টা করে দেখো। এইভাবে ফেসিয়াল মাসাজটা করবে, খুব ভালো করে মাসাজ করবে।
দেখবে কি সুন্দর মুখে একটা গ্লো এসে গেছে। খুব ভালো করে টেনে টেনে এইভাবে হাত দিয়ে বেশ কিছুক্ষণ মাসাজ করবে, স্কিন একদম পুরো পালিশ হয়ে যাবে, স্কিন এত স্মুথ এত হেলদি হয়ে যাবে কি তোমরা নিজেরা অবাক হয়ে যাবে যে কিভাবে এত সুন্দর স্কিনটা হয়ে গেল। ইনস্ট্যান্ট স্কিনকে একদম হেলদি করে দেবে তোমাদের। আর যাদেরই বয়সের ছাপ হয়ে গেছে, স্কিন কুঁচকে গেছে, ঝুলে গেছে, স্কিনের গ্লো হারিয়ে গেছে, অবশ্যই এই উপায়টা করে দেখো। ব্যাস, তারপর মুখ থেকে এটাকে মুছে ফেলতে হবে। আর হ্যাঁ, এই ফেসিয়ালটা করার পর কোনো রকম সাবান ফেস ওয়াশ আর লাগানো চলবে না। তো এটা করার, এটা লাগাবার আগে কিংবা এই উপায়টা করার আগে মুখ সাবান অথবা ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে। এই ফেসিয়ালটা করার পরে অন্তত দশ ঘন্টা কোনো সাবান অথবা ফেসিয়াল কোনো ফেস ওয়াশ ইউজ করবে না। ব্যাস, ভালো করে জল দিয়ে মুখ ধুয়ে নাও, তারপর মেকআপ করবে, দারুণ রেজাল্ট পাবে। তাহলে অবশ্যই ট্রাই করো। ভিডিও ভালো লেগে থাকলে লাইক দিয়ে চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। আর হ্যাঁ, এই উপায়টা সবাই করতে পারে, বাচ্চা থেকে বড়, ছেলে থেকে মেয়ে, প্রত্যেকে এই উপায়টা করতে পারবে।